এই সব এক গালে দিও না, এক সাইডে। আর এদিকে দে, এদিকে এদিকে। আর এদিকে যাইবো না তো পুরোটা। আর আমরা তিন ওই পাশে আমরা না। 1 2 3, আমরা সবাই স্বাধীন। আমরা যেমন দেয়াল লেখা করেছি, এমন আপনি আমাদের একটা দেয়াল দেখলে বুঝতে পারবেন যে সেখানে অনেক শহীদের নাম লেখা হয়েছে। কারণ অনেকের মন থেকে মুছে যেতে পারে, কিন্তু এই দেয়াল থেকে কিন্তু মুছবে না। এই জন্য অনেক শহীদের নাম লেখা হয়েছে যাতে সবাই দেখে, তাদের স্মরণ করে। তো এই জন্য আমাদের কর্মসূচি, এমনকি অনেক কিছু লিখেছি আমরা, দেখতে পাইতেছেন। আমি মনে করি তাদেরকে শহীদই মর্যাদা দেওয়া উচিত প্রত্যেককে। হয়তো কিছু কিছু মানুষের কথা আমরা অনলাইনে দেখেছি, বাট এর বাইরেও শত শত মানুষ আছে যাদের কথা আমরা জানি না বা চিনি না, তো তাদেরকেও খুঁজে বের করে আমাদের শহীদই মর্যাদা দেওয়া উচিত। দেশ অনেকটাই পরিবর্তন হয়েছে, কারণ এখনকার আপনি রাস্তায় নামলে বুঝতে পারবেন যে ছাত্ররা কি পরিমাণ পরিশ্রম করছে ট্রাফিকের জন্য। আগে কিন্তু যেটা পুলিশরা করতো অত বেশি গুরুত্ব দেওয়া হতো না, বা রাস্তার মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতো, সেটা কিন্তু এখন একদমই নেই। এই জন্য অনেক পরিবর্তন হচ্ছে।
জি, আমরা হচ্ছে গিয়ে আমার শহীদ ভাইদের স্মরণে আজকে আমরা গ্রাফিতি কর্মসূচি রেখেছি। তো তাদের স্মরণেই মেইনলি আমরা দেশ সংস্কার কাজের জন্য এই পুরনো যে নষ্ট দেয়ালগুলো সেগুলোকে আমরা পুনরায় মেরামত করে আমরা নিজেদের মতো করে আমাদের দেশটাকে সাজানোর চেষ্টা করছি। আমাদের পরিকল্পনা আছে বাজার মনিটরিং করা থেকে শুরু করে ট্রাফিক কন্ট্রোল। আমরা গত শুক্রবারে বাজার মনিটরিং করেছি, সামনের সপ্তাহে আমাদের ইচ্ছা আছে আমরা পুনরায় সেখানে যাব। এগুলাই হচ্ছে কি আমরা দেশের জন্য অবশ্যই আমরা সবসময় দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না, অনুভূতিটা খুবই ভালো। আমরা আসলে কেউ ততটা এক্সপার্ট না, কিন্তু আজকে আমরা সবাই আমার শহীদ ভাইদের স্মরণে নতুন করে দেশটাকে সাজানোর লক্ষ্যে সবাই নেমেছে। আসলে এখানে তেমন কেউই এক্সপার্ট না, সো অভিজ্ঞতা আমাদের খুবই ভালো। আগে তেমন সত্যি কথা বলতে গেলে আগে তেমন কোনো অভিজ্ঞতা আমাদের নেই। আমরা এটাই হচ্ছে আমাদের প্রথম উদ্যোগ এইভাবে গ্রাফিতি করা বৃহৎ পরিসরে আর কি। অবশ্যই ইনশাল্লাহ আমাদের পরিশ্রম সার্থক পুরোপুরি রূপে হবে বলে আমি মনে করি, কারণ আমরা চাই আমাদের দেশটা দুর্নীতিমুক্ত থাক এবং প্রথম থেকেই আমরা সেটার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং শেষেও করে যাব এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা করব।
পরিকল্পনা করি এবং সেখানের মধ্যে আছে বৃক্ষরোপণ, দেওয়ালে বিভিন্ন ধরনের আঁকাআঁকি, যাতে মানুষের বিভিন্ন মানে আমাদের দেশে বিভিন্ন মানুষ যাতে উৎসাহিত হয়ে এসব করে এবং অতীতে যা ঘটনা এগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
বৈষম্য বিরোধী আন্দোলনটা আসলে আমাদের ভবিষ্যতের জন্য অনেক বেশি কার্যকর হবে এখানে, কারণ হচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ হিসাব করলে দেখা যাবে 2 থেকে 2.5 লক্ষ মুক্তিযোদ্ধা। এক্ষেত্রে তারা যদি 40 থেকে 50% quota নিয়ে যায়, তাহলে আমাদের বাকি যেই মানুষগুলো রয়েছে তারা কি করবে? তাদের কথা বিবেচনা করে আমাদের এই আন্দোলনটা করা, বৈষম্য বিরোধী আন্দোলনে নামা। এটা আমাদের আশা করা যায় যে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা যাবে। এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারটাকে আনা হয়েছে, এখন তারা কি পরিমাণ কাজ করবে এটা তাদের উপর নির্ভর করবে। তারা আশা করা যায় যে আমাদেরকে সম্পূর্ণ সমর্থন করবে এবং তারা আমাদের পাশে দাঁড়াবে।
আমরা চাই একটা সুস্থ সুন্দরভাবে ট্রাফিক আইন মেনে চলি। একটা মানে ছাত্রদের একটা বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু একটা হয়েছে, সেখানে আমাদের বিভিন্ন কোটার ভিত্তিতে যে quota বাতিল হয়েছে সেটা আমাদের পক্ষে পরিকল্পনা ছিল না, তবে যেটা আমাদের আন্দোলনের সাহায্যে যেটা আমরা পেয়েছি সেটার জন্য আমরা আলহামদুলিল্লাহ। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বর্তমানে আমাদের শিক্ষার্থীরাই যেটা করতেছে, আমরা চাই পরবর্তীতে যে ট্রাফিক পুলিশটা আসবে আমাদের নিয়ম অনুযায়ী এরকমভাবে যাতে করে, যাতে আমাদের যানজটপূর্ণ আমরা দেশটা করতে পারি। স্বাভাবিক জীবনে ফিরে আসতে গেলে সবারই সহযোগিতা দরকার। বর্তমানে ছাত্ররাই সব সহযোগিতা করতেছে, পাশাপাশি আরও যে ট্রাফিক পুলিশরা যেহেতু নামতেছে না এখনও, আনসার আমাদের পক্ষে, ফায়ার সার্ভিসরাও আমাদের সহযোগিতা করতেছে, এছাড়া রাস্তা পরিষ্কার সহ আরও বিভিন্ন ধরনের কাজে সবাই সহযোগিতা করতেছে মনে করি। রাজনীতি প্রেক্ষাপট বর্তমানে যে 17 সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সে পরিকল্পনা অনুযায়ী আমাদের যেহেতু একটা সামনে ভবিষ্যৎ আছে, ওই পরিকল্পনা অনুযায়ী আমাদের দেশটা আগাতে হবে আমি মনে করি।
আপনি শিক্ষাঙ্গনের রাজনীতি থাকা উচিত কিনা সেটা কিভাবে?
না, শিক্ষাঙ্গনের কোনো রাজনৈতিক থাকা উচিত না।